আমি এখন এসেছি কামদেবপুর হাটে, যাব ওইদিকে, ওই মাছ বিক্রি হচ্ছে। এই অবস্থা হাটের, কাদা পানি থই থই করছে। আচ্ছা দাদা, এগুলো কত আছে এই মাছগুলো? এই হচ্ছে কামদেবপুরের হাট। এই বৃষ্টি হয়েছে, এই অবস্থা। কবে কি করবে এখানকার যে দায়িত্বে রয়েছে যারা, কবে কি করবে? একটু এদিকে যাই দেখি। কি কাদা বাবা, একদম কাদা থই থই করছে। কাকা, আপনি তো একেবারে সাইডে বসেছেন।
ওই সাইডে থাকে,
তো এই মাছগুলো খুব মানে কম মানুষ কেনে না?
এই ছাদ দরকার সেই আছে।
এর দাম কেমন আছে কই মাছের?
এই 400 টাকা,
400 টাকা। আচ্ছা আচ্ছা, মানে এদিকে আমাদের যেদিকে পুকুর বা বিল ওখান থেকে আনা নাকি? আচ্ছা আচ্ছা। আর এই শিঙি কেমন আছে?
সেই 700।
ওরে বাস। হুম হুম। দাদা, এই বাটা 1 কেজি নেবো, কত নেবেন? একটু কম হবে না? তা দাও, 1 কেজি দাও। এদিকের রাস্তা একটু ভালো হয়েছে। দাদা, এটা কি আপনারাই দিয়েছেন? ও আচ্ছা, এই জন্য। ওদিকে তো যাওয়া যাচ্ছে না একেবারে। দাদা, এই খাবারের কত?
1400।
দেন 200 গ্রাম দেন।
দাদা, এই বেগুন কত? হ্যাঁ, 100 টাকা কেজি। ওল 80 টাকা, বেগুন 100 টাকা। কি করে বাঁচবে মানুষ? এই হচ্ছে আমাদের কামদেবপুর হাটের অবস্থা। কিন্তু হাট মালিক এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, কেবল উনি টাকা তুলছেন আর দিব্যি হাট চলছে।
হাট মালিক।
এই আমাদের কামদেবপুরের হাট, এত মানুষের এখানে বাজার করতে আসে, কোনো ভ্রুক্ষেপ নেই। এখানে কাদা হয়েছে, জল পড়েছে, কোনো ইট দিতে হবে, কোনো ভ্রুক্ষেপ নেই আমাদের হাট মালিকের অবস্থা। দাদা, পুঁইশাক নেই? পুঁইশাক কেজি কত? দাদা, এই আমরা কত দেন? 500 গ্রাম। দাদা, এই যে রাস্তা খারাপ, এত কাদা, এতে হাট মালিকের কিন্তু আগেও তো দেখতাম এমনই হতো বর্ষাকালে। এই যে কামদেবপুর হাটের সাগর হয়ে গেছে। এখানে এই এত জল এখানে। অবশ্য এরা বলছেন যে রাস্তায় কাজ হচ্ছে বলে, এখানে যে জাতীয় সড়কটা আছে, 12 নম্বর জাতীয় সড়ক, রাস্তায় কাজ হচ্ছে বলে এই জন্য এখানে এত পানি। কিন্তু আমি যখন গত বছর এসেছিলাম তখনও যে হাটের অবস্থা খুব ভালো ছিল, কাদা নেই, জল জমে না, তা কিন্তু নয়। হ্যাঁ, এই হচ্ছে রাস্তার এখন কাজ চলছে।